সাধু ইগনেশিয়াস লয়লার জন্ম স্পেন দেশে পঞ্চদশ শতাব্দীর শেষে 1491 খ্রিস্টাব্দে। যৌবনকালে তিনি ছিলেন একজন সৈনিক, আত্মগর্বী, দাম্ভিক, উচ্চাকাঙ্ক্ষী এক যুবক। সেই সময় তিনি শুধু ভাবতেন কি করে পার্থিব রাজার সেবা করে পার্থিব মহিমা লাভ করা যায়, জীবনে বিরাট কিছু হওয়া যায়। তার বয়স যখন 30 বছর, সেই সময় ফরাসি সৈন্যরা তাদের দেশ আক্রমণ করে। বীর বিক্রমে ইগনাস তাদের বিরুদ্ধে যুদ্ধ করেন এবং এক কামানের গোলার আঘাতে গুরুতরভাবে আহত হন। সম্পূর্ণ সেরে উঠতে ইগনাসের অনেক সময় লেগেছিল। বাড়িতে তাকে এক প্রকার শয্যাবন্দী হয়েই কাটাতে হয়েছিল। এই সময় ঘটনাক্রমে প্রভু যিশুর একখানি জীবনী ও সাধু সন্তদের কয়েকখানি জীবনচরিত তার হাতে এসে পড়ে। বন্ধু নেই, কথা বলার লোক নেই, এমন অবস্থায় বাধ্য হয়ে তিনি এই জীবনীগুলি পড়তে থাকেন। পড়তে পড়তে তার মনে এক নতুন চেতনার জন্ম নেয়। তিনি তখন ভাবতে শুরু করেন, আমিও কি স্বর্গরাজ যিশুর সেবা করে সাধুদের মতো উচ্চতর মহিমা লাভ করতে পারব না? এই সময় একদিন রাতে ইগনেশিয়াস মা মারিয়ার দিব্য দর্শন পান। মায়ের কোলে পূর্ণ শিশু যিশু। তা দেখে অনেকক্ষণ ইগনাসের মন স্বর্গীয় আনন্দে ভরপুর হয়েছিল। মা মারিয়ার দর্শন পাওয়ার পর ইগনাসের শুভ বাসনাগুলি যেন আরও দৃঢ়মূল হয়ে ওঠে। সম্পূর্ণ ভালো হয়ে উঠে ইগনাস লয়োলা দুর্গ থেকে বেরিয়ে পড়েন সাধু সন্তদের অনুকরণে খ্রিস্টের অনুসরণ করার বাসনা নিয়ে এবং বহু পথ অতিক্রম করে মন্টসেরাটে অবস্থিত বেনেডিক্ট সন্ন্যাসীদের এক মঠে এসে ওঠেন। সেখানে গির্জাঘরে তার কৃপান ও তরবারি মা মারিয়ার বেদিতলে সমর্পণ করেন এবং খ্রিস্টের ক্রুশটিকে আপন করে নেওয়ার ইচ্ছায় সারা রাত প্রার্থনা করে কাটান। সেই রাত্রেই মায়ের চোখের সামনে গড়ে উঠেছিল খ্রিস্টের সঙ্গে তার অবিচ্ছেদ্য প্রেমের বন্ধন। খ্রিস্টকে অনুকরণ করার বাসনায় ইগনাস তাঁর শেষ কপোদকটিও বিলিয়ে দেন।
এমনকি নিজের পোশাকটিকেও এক দুস্থকে দান করে জীর্ণ খসখসে মোটা এক পোশাক পরে নেন। এরপর তিনি মানরেসা নামক পাহাড়ি অঞ্চলের এক গুহায় দীর্ঘদিন ধরে আধ্যাত্ম সাধনা করেন। এই গুহাটি হয়ে উঠেছিল ইগনাসের ধ্যান জীবন ও প্রচার জীবনের বিদ্যালয় এবং স্বয়ং ঈশ্বরই যেন হয়ে উঠেছিলেন তাঁর শিক্ষাগুরু। শুরু থেকে ইগনাসের মনে একটাই স্বপ্ন ছিল, প্রভু যিশুর আপন দেশ জেরুজালেমে গিয়ে প্রভুরই মতো প্যালেস্টাইনের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে মঙ্গলবাণী প্রচার করবেন, সেখানকার দুস্থ মানুষদের সেবা করবেন। সেই জন্য তিনি বহু কষ্ট করে প্রাণের ভয় তুচ্ছ করে অবশেষে একদিন তাঁর স্বপ্নের তীর্থভূমি জেরুজালেমে গিয়ে ওঠেন। কিন্তু ধর্মীয় কর্তৃপক্ষ তার অনুরোধ নামঞ্জুর করে দেন এবং তাকে জেরুজালেম ত্যাগ করার আদেশ দেন। কর্তৃপক্ষের এমন মনোভাবে ইগনাস দুঃখ পেলেও সচেতন হয়ে ওঠেন যে ঈশ্বর তাকে জেরুজালেমে নয়, অন্য এক তীর্থে অন্য এক কাজে পাঠাতে চান। নতুন চেতনায় উদ্বুদ্ধ ইগনাস তখন স্থির করেন, যিশুর সৈনিক হয়ে অন্য মানুষকে আনবেন সেই প্রেমময় রাজার রাজছত্রতলে, এই পৃথিবীতে বিস্তার করবেন তাঁর প্রেমের রাজ্য। শুধু আধ্যাত্মিক ক্ষেত্র নয়, মানব জীবনের সর্বক্ষেত্রে। মানুষের প্রচলিত জীবনাচরণ পাল্টে দিচ্ছেন দেখে তখনকার সমাজে তার প্রতি বিরোধিতা প্রবল হয়ে উঠেছিল, আর সেই কারণে তাকে দুবার দীর্ঘ কারাবাসও বরণ করতে হয়েছিল। কিন্তু এত বিরোধিতা ও এত অভিযোগ, অপমানও তাকে দমিয়ে রাখতে পারেনি। পরবর্তীকালে যাজক হয়ে তারই মতো উৎসাহী নজন সঙ্গীকে নিয়ে তিনি একটি ধর্মসংঘের সূচনা করেন, যীশু সংঘ। তাঁর জীবন মন্ত্রই ছিল সবকিছু ঈশ্বরের মহত্তর মহিমা প্রকাশের জন্য। আর সেই জন্য তিনি চেয়েছিলেন তাঁর সঙ্গীরা জাগতিক ও আধ্যাত্মিক সব রকম জ্ঞান অর্জন করে আধুনিক জগতের সমস্ত কর্মক্ষেত্রে ঈশ্বরের মহত্তর মহিমা প্রকাশে আত্মনিয়োগ করবেন। 1622 খ্রিস্টাব্দের 12ই মার্চ তৎকালীন পোপ মহোদয় তাকে সাধু আখ্যায় ভূষিত করেন।